লোকসভা নির্বাচনের আগে আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত ভাঙড়, আহত উভয় পক্ষের। লোকসভা নির্বাচনের আগেই আবারও উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা। উভয় পক্ষের সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় হাতিশালা এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালিগালাজ করার প্রতিবাদ করায় ঠিক গন্ডগোলের সূত্রপাত। তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে, আইএসএফ এর পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ।
46 নম্বর বুথে হয় ঠিক 6:30 6:45টার দিকে। তো ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কাধুক্কি দিয়ে সরিয়ে দিয়েছে যে আমাদের যে সদস্য হাজবেন্ড ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে। ও এখানে এসেছিলো রিপোর্ট করাতে, মানে হসপিটালে। এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি, রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে, আমি সবার নাম জানি না, কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি, একটা স্করপিও গাড়ি। দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল, ওই লালচাঁদ বলে যে ছেলেটা হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মার মেরেছে।
ফোনটা সাইলেন্ট, ফোনটা সাইলেন্ট করো।
আমি দৌড়িয়ে পালিয়ে গেছিলাম, ওকেও মেরেছিল, ওটা আমার ভাই হয় রীতিমতো। এবার ফের আমরা সব ফোন করে আসলাম, আমরা আর আসতে পারি না। ফের আমাদের নেতৃত্বদের ডেকে একে আমরা tmc
আপনারা কোন দল করলেন এবং কজনকে মারা হচ্ছে, কজনকে মারধর করা হয়েছে আপনাদের?
আমাদের 5-6 জনকে মেরেছে।
হ্যাঁ,
প্রথম ঝামেলাটা ওয়ারি হয়, সদস্যকে মারে, সদস্য রাজগুনকে।
আচ্ছা,
তারপরে আমরা রীতিমতো নিয়ে আসি এখানে।
সদস্যকে মারতে গেল কেন হঠাৎ?
সদস্যকে মারতে গেলে কেন, আজকে একটা যেহেতু মিটিং হয়েছে ওদের, ঠিক আছে, তো সদস্য বাড়ির পাশ দিয়ে যায়, এরা মিটিং করছে, ওরা রীতিমতো সন্ধেবেলা চায়ের দোকানে ওই নিয়ে ওকে গালাগালি শুরু করেছে, একা পেয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, হুম।
ও এবার কিছু না বলে, যেহেতু একা আছে, এবার ও গিয়ে বলেছে কেন গালাগালি করছিস বলে ওকে রীতিমতো ওখানে ফেলে দিয়ে ধাক্কা ধুক্কি মেরে পুরো তল করে, মানে কোনো দাগ দোগ কিছু না। এখানে এসে ডাক্তার দেখেছে, ডাক্তার রিপোর্টও দিয়েছে, পিঠে খালি দু জায়গায় ছড়ে গেছিলো, বাঁ দিকে পাটায় ওর বিশাল চোট হয়েছে।
ভাঙড় থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.